অভাব কাকে বলে জানেন? অর্থনৈতিক ক্লাসে একজন বৃদ্ধ শিক্ষক ঢুকে একজন ছাত্রকে প্রশ্ন করলো, বাবা বলতো অভাব কাকে বলে? ছেলেটি তখন বলল, অর্থনৈতিক কোনো বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্যকে পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। শিক্ষক তাকে আবার বললেন, এটা তো অর্থনৈতিক ভাষায়, সাধারণ ভাষায় অভাব কাকে বলে? অর্থাৎ অভাব বলতে তুমি কি বোঝো? ছেলেটি তখন মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে রইল। শিক্ষক তাকে আবার জিজ্ঞেস করলো। এবার ছাত্রটি বলতে শুরু করলো, স্যার আমার বাবার টাকা নাই বলে আত্মীয় স্বজনরাও আমার তেমন খোঁজ নেই না, এমনকি ঈদের দিনও না। এই যে গরিব হওয়ার কারণে আত্মীয় স্বজনরা আমাদের খোঁজ নেই না, এটাও একটা অভাব। আমি মধ্যবিত্ত ঘরের ছেলে বলে আমার তেমন কোনো বন্ধু নেই, যদিও বা দু একজন আছে, তবুও তারা তখন আমাকে মূল্য দেয় না, এটাও আমার অভাব। ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখার পর কিছুদিন পরে সেই স্বপ্নগুলো বুকের মধ্যে চাপা রেখেছি, টাকার অভাবে কখনো পূরণ করতে পারিনি, এটাও একটু অভাব। এই যে আজকে কলেজে আসার গাড়ি ভাড়ার জন্য মায়ের কাছ থেকে কিছু টাকা চাইলাম, কয়েকটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজে বিশ টাকা আমাকে দিল। আমি তখন বাড়ি থেকে বের হলাম, তখনই আমার মনে পড়লো মা সকালে বলছিল তার নাকি জ্বর, কিন্তু ওষুধ কেনার টাকাই ছিল না। তখন আমি সেই টাকা দিয়ে মায়ের ওষুধ কিনে নিয়ে আসলাম। মা আমাকে জিজ্ঞেস করলো, কে রে কলেজ যাবি না? আমি তখন মাকে বললাম, হ্যাঁ যাব, আমার একজন বন্ধু বাইক নিয়ে অপেক্ষা করতেছে, আমি ওই বাইক নিয়ে যাব, তাই ওষুধটা কিনে দিয়ে গেলাম। এই যে দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে এসেছি, আবার দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে যাব। এই যে দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে যাওয়া আর মায়ের সাথে মিথ্যা বলা, এটাও একটা অভাব। সেদিন বাবা অনেক রাত করে বাসায় ফিরলো। বাসায় ফেরার পর মা জিজ্ঞেস করলো, এত রাত হলে কেন? বাবা তখন বললো, ওভার টাইম করছিলাম। মা তখন বললো, দু একদিন ওভার টাইম না করলে হয় না? বাবা তখন বললো, ওভার টাইম না করলে সংসার কিভাবে চলবে? এই যে সামান্য কিছু টাকার জন্য বাবার অতিরিক্ত পরিশ্রম করাটাই হলো অভাব। সেদিন দেখলাম ছোট বোন বাবার কাছ থেকে টিউশনের টাকা চাইতে সংকোচ বোধ করতেছে, এটাও অভাব। কিন্তু সে ভালো করে জানে পরিবার অবস্থা এখন তেমন ভালো না। সেদিন মাকে দেখলাম একটা ছেঁড়া কাপড় সুই সুতা দিয়ে সেলাই করতেছে। আমি তখন মাকে বললাম, মা এই কাপড়টা তো ছিঁড়ে গেছে, এই কাপড়টা ফেলে দেওয়া যায় না? মা তখন বললো, কি বলিস, কাপড়টা তো ভালো যাচ্ছে, শুধু একটু ছিঁড়ে গেছে, একটু সেলাই করে নিলেই হয়ে যাবে। এই যে ছেঁড়া কাপড়কে মা ভালো কাপড় বলতেছে, এটাও আমাদের অভাব। বন্ধু বান্ধবদের দামি স্মার্টফোনের বেড়ে আমাকে বুটন ফোন ব্যবহার করতে হয়। বন্ধু বান্ধবদের সামনে এটা বের করতে পারি না, বের করলে তারা হাসাহাসি করে। এমনকি কল আসলেও কলটা আমি দূরে গিয়ে রিসিভ করি, এটা আমার অভাব। ছেলেটার কথা শুনে পুরো ক্লাস থমথম হয়ে গেল, সবার চোখে জল। সত্যি আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকজন আছে যারা অনেক দিন চেয়েও পরিবারের কাছ থেকে সামান্য কিছু টাকা পায় না। বছরের পর বছর নিজের স্বপ্নগুলো বুকের মধ্যে চাপা দিয়ে রাখতে হয়, তবু অন্তরের ভিতর চাপা কষ্ট রেখেও সবার সাথে হাসি খুশি হয়ে বেড়ায়। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন হুট করে আমার একজন বন্ধু পড়ালেখা ছেড়ে দেয়।
তারপর থেকে তার সাথে আর কখনো দেখা হয়নি। সেদিন হঠাৎ করে দেখা হলো, অনেক কথা হলো। এক পর্যায়ে গিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, এখন কি করিস? সে বলল, আমি একটা গ্যারেজে কাজ করি। আমি তখন তাকে বললাম, সেদিন যদি একটু ভালো করে লেখাপড়া করতিস তাহলে আজকে এই অবস্থা হতো না, হয়তো এর থেকে অনেক ভালো কিছু করতে পারতিস। তখন সে দিকে শ্বাস নিয়ে বলল, দেখ আমি কি লেখাপড়ার সাথে ছেড়েছিলাম? আমি যখন ক্লাস এইটে উঠলাম তখন আমার বাবা মারা যায়। আমার শুধু তিনটা বোন আর একটা ভাই। আমার পরিবারের ইনকাম করার মতন আর কেউ ছিল না। এক পর্যায়ে আমার পরিবারগুলো পথে বসে গিয়েছিল। তখন আমি যদি কাজ না করতাম, লেখাপড়া না ছাড়তাম, তাহলে আমার পরিবারগুলো ভিক্ষা করার ছাড়া কোনো উপায় ছিল না। সেদিন বুঝলাম তার লেখাপড়া ছাড়ার পেছনে আর অল্প বয়সে কাজে লাগার পেছনে অভাব ছিল জর্জরিত। এই তো গেল মধ্যবিত্তদের কথা। এ শহরে হাজার হাজার পথ শিশু আছে, তাদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন তুমি কবে পেট ভরে খাবার খেয়েছো, তারা উত্তর দিতে পারবে না। তাদের বাবা মা ঘর বাড়ি কিছু নেই। ঝড় বৃষ্টির সময় যদি অন্যের বারান্দায় গিয়ে দাঁড়ায় তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। এটা হলো অভাব। আরেক দিক দিয়ে দেখতে গেলে পৃথিবীর সবাই অভাবী। যারা গাছতলা থাকে তারাও অভাবী, যারা পাঁচতলা থাকে তারাও অভাবী। তবে গাছতলা অভাবের সাথে পাঁচতলা অভাবী অনেক পার্থক্য রয়েছে। যারা গাছতলা থাকে তারা হাজার স্বপ্ন দেখে, সে স্বপ্ন পূরণ করতে পারে না। তাদের যদি কোনো কিছু খেতে মন চায় সেটা কিনে খেতে পারে না। আবার যারা পাঁচতলা থাকে তারা যা মন চায় তাই করতে পারে। তবুও তাদের অভাব, তাদের অভাব হলো সম্পদের, যতটুকু আছে ততটুকু আরো সম্পদ বানানো।